আজকে স্পেশালি আপনার ডিএসএলআর কিছু আছে, এটা মানে ক্যালভিন আছে, যারা একটু প্রফেশনাল কাজ বাজ করে, হ্যাঁ হ্যাঁ ব্লগিং করতে পারবে এটা দিয়ে, যারা ব্লগিং করতে চায়।
হুম কালার টোন সেট করতে চায় হান্ড্রেড ডি অটোফোকাস কিন্তু অনেক ফাস্ট, ছয়শো ডি জাপানি ভার্সন, ঠিক আছে।
দেখেন জাপানি ভার্সন, দেখেন একদম নিউ কন্ডিশন। এটাও লেন্স সহকারে রাখতেছি আমরা সতেরো হাজার পাঁচশো টাকা। এই যে প্যানাসনিকের আপনার এজিএসসি ফোরটি, এটা কিন্তু অনেক কাস্টমারের চাওয়া ছিল। হ্যাঁ, এনএক্স এনএক্স হান্ড্রেডের মতো কালার, কিন্তু বডিটা ছোট।
এনএক্স সেভেন্টি এটা সোনির, হুম হুম
এক্সএলআর পোর্ট আছে, নর্মাল পোর্ট আছে, পাঁচশো পঞ্চাশ, দুইশো চল্লিশ জিবি আছে।
বিল্ট ইন মেমোরি দুইশো চল্লিশ জিবি,
আবার এখানে লাইন আছে এক্সট্রা ঢুকাইতে পারবে। এরপরে আছে আপনার পিজে ছয়শো পপুলার Camera, হ্যাঁ প্রজেক্টর সহ খুব নাম করা Camera.
প্রজেক্টর সহ,
এস আর এগারো, এটা আগেও দেখাইছি, এটা জি সাংবাদিকতার জন্য বা মাহফিলের জন্য নেয়।
মানে জাতীয় Camera,
এটা আপনার ওই যে এনএক্স হান্ড্রেডের মতো, হ্যাঁ জি মাস্টার লেন্স, ব্লার করা যায়।
জি মাস্টার লেন্স,
আসলে বলার অনেক কিছু আছে, বললাম না।
এগুলাতেও ফ্ল্যাশ থাকে, হেঁটে হেঁটে অথবা দৌড়িয়ে ভিডিও করলেও ভিডিও স্মুথ হবে।
হ্যাঁ, এই যে এলসিডি বড় তবে জি দেখেন সিস্টেম এরকম।
আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আমরা চলে আসছি আবারও অনেকদিন পর Camera সিটিতে। আজকে কিন্তু আপনাদের জন্য স্পেশাল একটা ভিডিও হবে, সেটা হচ্ছে এক ভিডিওতে দুই ধরনের Camera থাকবে। আপনারা অনেকেই ইনকোয়ারি করেন যে Camera সিটি থেকে ডিএসএলআর দেখতে চাই, তাদের জন্য আজকের ভিডিওতে D S L R camera, D S L R camera lens plus handy camera থাকবে।
জি জি, ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি? আজকে আমাদের ভিডিওতে কি কি ব্র্যান্ডের Camera থাকবে, কি কি কালেকশন থাকবে স্পেশালি?
আজকে স্পেশালি আপনার ডিএসএলআর কিছু আছে, পাশাপাশি কিছু লেন্স থাকবে, স্পেশাল লেন্স। এই লেন্সগুলো আসলে রিয়ার, এগুলো পাওয়া যায় না, অনেক কাস্টমার চায় এই লেন্স।
জি, স্পেশাল সেগমেন্টের।
জি জি, এগুলো রাখছি আজকে।
ওকে,
আর পাশাপাশি কয়টা Handycam রাখছি। Handycam তো আমাদের আগের ভিডিওতে আছে, আজকে কয়েকটা মডেল রাখছি আর কি।
হুম হুম ডিএসএলআর থাকবে, Handycam থাকবে।
জি জি,
শপের লোকেশনটা জানিয়ে দিবেন, তারপরে আমরা ক্যামেরাগুলো দেখব।
আমাদের একদম সহজ, বাইতুল মুকাররম জাতীয় মসজিদের নিচেই, বাইতুল মুকাররম জাতীয় মসজিদের নিচেই, এক নাম্বার গলি, চৌচল্লিশ নাম্বার দোকান, Camera সিটি।
হুম হুম আপনি থাকছেন, আমাদের মিজান ভাইও থাকে।
জি থাকে।
ওকে, শুরুটা কি Handycam দিয়ে হবে নাকি ডিএসএলআর?
ডিএসএলআর দিয়ে শুরু করতে পারি বা লেন্স দিয়ে শুরু করতে পারি।
জি, লেন্স দিয়ে শুরু করি।
জি, লেন্স শুরু করি। প্রথমে যে লেন্সটা দেখাই, এটা আছে সত্তর দুইশো লেন্স বলে, ফোর এল আলট্রাসনিকের এই লেন্সগুলো।
ফোর এল আল্ট্রাসনিক, স্পেশালি যারা বার্ডিং করে, ওয়েডিং করে তাদের জন্য।
হ্যাঁ জি, এই লেন্সটা দেখেন বাইরে থেকে আনা, একদম নিউ কন্ডিশনটা, ময়লা আছে খালি, আমরা কিছু করি না এখনো।
হুম হুম মানে বক্স থেকে বের করা আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা রাখবো মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা বাইরের প্রোডাক্ট।
আটত্রিশ, বাহিরের প্রোডাক্ট, ঠিক আছে।
আর দেশি প্রোডাক্ট হলে এটা তিরিশ হাজার টাকা পাওয়া যাবে দেশি হলে।
তিরিশ হাজারেও পাওয়া যায়,
হ্যাঁ, এটা কন্ডিশন দেখলেই বোঝা যায়।
ঠিক আছে। এরপর
আচ্ছা, এরপরে এই সেম, এটাও সেম, দেখেন দেখতেছেন।
এটা ফোর এল
আচ্ছা, এরপরে একটা লেন্স দেখা, এটা আছে নিকনের ভিআর লেন্স, আপনার পঞ্চান্ন দুইশো ভিআর লেন্স।
জুম লেন্স আর কি,
জি যা নিকন। আর যারা ব্লার করতে চায় ভিডিওতে, তাদের জন্য এই লেন্সটা।
এটা রাখতেছি আমরা মাত্র আট হাজার পাঁচশো টাকা।
প্রাইস কি একদম ফিক্সড?
না আসলে আমরা একটু কিছু কমাই দেবো, সম্মান থাকবে।
তারপরে সম্মান থাকবে। ঠিক আছে, এটা হচ্ছে
আচ্ছা, এ প্রত্যেকটার সাথে কিন্তু এটা এই লেন্সের সাথে গিফট আছে, যেমন আমি বলি একটা ফিল্টার দিব, একটা হুড দিয়ে দেবো প্রত্যেকটা লেন্সের সাথে গিফটে থাকবে।
এটা গিফট হিসাবে থাকবে, প্রাইসের বাইরে।
জি।
ওকে,
আচ্ছা, এরপরে আরেকটা আছে ক্যাননের পঁচাত্তর তিনশো।
জাতীয় লেন্স
জি, এটা কিন্তু আসলে কন্ডিশনের উপর রেট হয়, ঠিক আছে?
কম বেশি হয় আর কি।
জি, যেটা একটু নিউ কন্ডিশন থাকে দাম একটু বেশি হয়, যেটা কন্ডিশন একটু দুর্বল থাকে দাম একটু কম হয়।
ওকে,
এটা রাখতেছি আমরা নয় হাজার টাকা।
নয় হাজার টাকা সমান সমান।
জি, আবার এর থেকে কমে আমাদের কাছে আছে, আমি এক জি পাওয়া যায়, পাওয়া যায়।
আট হাজারেও পাওয়া যায়, সাত হাজার পাঁচশোতেও পাওয়া যায়,
আঠারো একশো পঁয়ত্রিশ লেন্স।
মানে মাস্টার লেন্স যেটাকে বলা হয়।
জি জি, এটা বলে is lens বলে, হ্যাঁ is master এসটিএমও হয়, এসটি আইএস এটা পড়বে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
আইসটা এসটিএমও হয়। ওকে, আইসটা কত? বারো হাজার পাঁচশো।
জি, হুড ফিল্টার ফ্রি।
ওকে, আর এসটিএমটা
এসটিএম হইলে আপনার ধরেন আপনার পনেরো, আঠারো, বিশ বিভিন্ন রকম থাকে।
আর কি ডিপেন্ড করে কন্ডিশনের উপরে।
জি, ডিপেন্ড করে। জি, আঠাশ সত্তর লেন্স আছে দেখেন, হ্যাঁ এটা ফুল ফ্রেম, এই যে সব বডিতে করবে, ফুল ওয়াইড হবে।
ক্যানন মাউন্টের এটা কি সব বডিতে সাপোর্ট করবে? প্লাস এটা ওয়াইড হবে।
জি, আঠাশ সত্তর, এটা রাখতেছি মাত্র আমরা পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে, থার্টি ফাইভ বাহিরের প্রোডাক্ট, দেশে ইউজ না।
জি, থার্টি ফাইভ থাউজেন্ড, বাইরের প্রোডাক্ট, দেশি ইউজ না।
ঠিক আছে, এরপর
এরপরে আমি কিছু ডিএসএলআর দেখাই, যে ডিএসএলআর আছে এখানে দেখেন, এটা টি থ্রি, টি থ্রি এটা আছে এগারোশো ডি, যারা একটু কম বাজেট আছে, হ্যাঁ জি জি, এটা অনেকের দেখা যাচ্ছে বাজেট কম থাকে, প্রথমে একটা Camera কিনবে, তারা কিনতে পারে এটা।
এগারোশো ডির জাপানি ভার্সন বলা যায়। হুম হুম ঘুরতে যায়, ছবি তুলতে চায়,
জি জি, এটা লেন্স শুধু বডি বেচতেছি আমরা বারো হাজার টাকা, বারো হাজার টাকা লেন্স সহ ক্লিন কন্ডিশন।
মাত্র বারো হাজার টাকা। কন্ডিশন তো একদম ক্লিন।
জি, আর লেন্স সহকারে নিলে সতেরো হাজার পাঁচশো টাকা।
জি, লেন্স সহ, মানে কিট লেন্সটা থাকবে সাথে।
জি, এরপর আছে সেভেন ডি, যারা full frame না, ক্রক বডি কিন্তু Professional camera, এই দেখেন দেখতে এরকম, এটা মানে ক্যালভিন আছে, যারা একটু প্রফেশনাল কাজ বাজ করে, হ্যাঁ যা বিয়ে প্রোগ্রামের কাজ করে অনেকে দেখা যাচ্ছে তারা এগুলো, জি তারা এগুলো নেয়।
সেভেন ডি তো maybe full frame body, professional camera. জি, হুম, কালার টোন সেট করতে চায়, হুম, ফটোগ্রাফি করে।
এটার কন্ডিশন, এটা কন্ডিশন হিসেবে রেট, ঠিক আছে।
ওকে, প্রাইস
যেমন এটা, এটা রাখতেছি আমরা সতেরো হাজার টাকা।
সতেরো হাজার অনলি, ভালো কন্ডিশনের Camera.
জি জি, এর ভালো কন্ডিশন, আগের থেকে ভালো কন্ডিশনও আছে, ওটা নিলে আমার বিশ হাজার টাকা বডি, শুধু বডি বিশ হাজার টাকা।
হুম হুম সেভেন ডি বডির সাথে কি গিফট আইটেম থাকবে না?
বডির সাথে থাকবে একটা ব্যাগ থাকবে, একটা মেমোরি থাকবে,
ফুল সিস্টেম নিলে পাঁচটা থাকবে।
পাঁচটা থাকবে।
ওকে,
আচ্ছা, এরপর আছে আপনার এইটি ডি,
মানে ক্রপ বডির ভিতরে সবচেয়ে পাওয়ারফুল Camera,
হ্যাঁ জি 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 এইটি ডি, এটা অ্যাভেলেবেল না এখন এই মুহূর্তে এক পিস আছে। হ্যাঁ, কন্ডিশন যা আছে এখন, এটা যেটা, যেটা আছে এটা আছে আটচল্লিশ হাজার টাকা।
কন্ডিশন তো ভালো, Forty eight.
জি, আটচল্লিশ হাজার টাকা।
তারপরেও ভিডিও দেখে আসলে রেফারেন্স করলে কমিয়ে রাখবেন।
একটু কমাবো, একটু কমাবো।
ঠিক আছে,
যদি এর থেকে ভালো কন্ডিশন নেন সেটাও আমাদের কাছে আছে, ওটা হবে ষাট হাজার টাকা বডি। হ্যাঁ, নিউ কন্ডিশন, বক্স কন্ডিশন।
ষাট হাজার টাকা। ঠিক আছে, আপনার যার যেটা পছন্দ হয় ভিডিওতে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
জি জি, এক ভিডিওতে সব দেখাইনি আর কি।
এরপর জি,
আচ্ছা, এরপর আছে পঞ্চান্ন আড়াইশো লেন্স, ক্যাননের is lens.
পঞ্চান্ন আড়াইশো আইএস এসটিএম দুটো হয়,
হ্যাঁ জি জি, এটা আইএসটা যদি নেন এটা পড়বে আপনার এগারো হাজার টাকা, এগারো হাজার নিউ কন্ডিশন।
আইএসটা এগারো, পঞ্চান্ন আড়াইশো।
জি, যদি আপনি দুর্বল কন্ডিশন নেন তাহলে আট নয় হাজার টাকা পাওয়া যায়।
জি, অনেক সময় ছয় সাতেও পাওয়া যায়,
জি পাওয়া যায়, আমার কাছে আছে, সব ধরনের আছে, এক ভিডিওতে আনলাম না।
তবে এগুলো বাহির থেকে আসছে, বক্স থেকে বের করা হয়, এটা শিওর।
জি শিওর।
ওকে,
আচ্ছা, এরপর আছে এস এল ওয়ান, এটাও আপনার টাচ স্ক্রিন, হ্যাঁ ব্লগিং করতে পারবে এটা দিয়ে, যারা ব্লগিং করতে চায়, Auto focus fast.
এটা হচ্ছে হান্ড্রেড ডি, অটোফোকাস কিন্তু অনেক fast.
জি হ্যাঁ ভালো ভালো।
ওকে, ভিডিও কোয়ালিটিও ভালো। এটা ডিসপ্লে কিন্তু টাচ হবে,
টাচ স্ক্রিন, টাচ স্ক্রিন আপনার ফোকাস অটো সব কিছু।
জি ফাস্ট হবে,
মাইক্রো, হ্যাঁ মাইক্রোফোন সিস্টেম আছে। এটা আমরা লেন্স সহকারে রাখতেছি মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা, একদম new new ninety five percent new.
লেন্স সহ, কন্ডিশন তো একদম Box condition. ঠিক আছে, একশো ডি ছিল।
আচ্ছা জি জি। এরপরে আছে আপনার টি থ্রি I, এটা ছয়শো ডি, দেখেন জাপানি ভার্সন, দেখেন একদম নিউ কন্ডিশন।
টি থ্রি I ছয়শো ডি জাপানি ভার্সন। ঠিক আছে,
এই বডিটা যদি আপনারা নেন আঠারো আঠারো হাজার পাঁচশো টাকা। যদি আপনি দুর্বল নেন, দেশি মাল নেন, তাহলে দেশি মাল নিলে ধরেন আপনার তেরো চোদ্দো হাজার টাকা পাওয়া যাবে এটা।
আঠারো হাজার পাঁচশো। হুম ছয়শো ডি, কিন্তু আপনি লুক লাইক নতুন চাইলে একটু বাড়িয়ে নিতে হবে, তারপরেও শপে আসলে কম রাখবেন।
হ্যাঁ অনেক সময় এলসিডি ঝামেলা থাকে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা কম রাখবো।
জি,
আচ্ছা এরপরে আছে আপনার টি ফাইভ বারোশো ডি, হ্যাঁ বারোশো ডি।
টি ফাইভ ওকে,
হ্যাঁ যারা একটু বাজেট কম বারোশো ডি কিনতে চায় তারা নিতে পারে। এটা আপনার লেন্স সহকারে পড়বে আঠারো আঠারো হাজার পাঁচশো টাকা
লেন্স সহ নিলে কিন্তু আপনি পাঁচটা গিফট আইটেম পাবেন।
পাবেন। জি টি ওয়ান I পাঁচশো ডি, এটাও নিউ কন্ডিশন।
ওকে, পাঁচশো ডি, মানে যারা অনেক কমে Camera চায় আর কি,
জি হ্যাঁ এগুলো ভিডিও করতে পারবে। দেখেন হ্যাঁ মাইক ইনপুটটা খালি নাই, এটা মাইক ইনপুটটা নাই, বিল্ট ইন মাইক আছে।
ছবিও তোলা যাবে। ওকে, এইটার প্রাইস কত?
এটা রাখতেছি আমরা সতেরো হাজার টাকা, সাথে অবশ্যই একটা কিট কিট লেন্স থাকবে
মাত্র সতেরো হাজার টাকা। কিট লেন্স থাকবে, প্লাস পাঁচটা গিফট আইটেম থাকবে, মানে ফুল সেট আপ এটা হচ্ছে সতেরো হাজার।
থাকবে থাকবে সতেরো হাজার টাকা।
ঠিক আছে,
এরপরে আছে আপনার নিকনের একটা লেন্স দেখায় আঠারো থেকে একশো পঁয়ত্রিশ ডিএক্স, হ্যাঁ এটা নিকন বডির জন্য, এটা রাখতেছি আমরা এগারো হাজার পাঁচশো টাকা, একশো পঁয়ত্রিশ।
ডিএক্স, হুম হুম আঠারো থেকে একশো পঁয়ত্রিশ।
আচ্ছা এরপরে আছে আপনার টি টু I পাঁচশো পঞ্চাশ ডি, এটাও মাইক্রোফোন ইনপুট আছে, এটাও লেন্স সহকারে রাখতেছি আমরা সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
হুম হুম ওকে, মাত্র সতেরো হাজার পাঁচশো। ঠিক আছে,
আচ্ছা এরপরে আছে D ninety, D ninety professional, হ্যাঁ স্টুডিওর জন্য নেয় অনেকে, ডিজাইন আছে দেখেন, দেখতেন লেন্স সহকারে।
D ninety কিন্তু স্টুডিওর জন্য খুবই ফেমাস। ওকে,
এটা এটা রাখতেছি আমরা একুশ হাজার টাকা লেন্স সহকারে, একুশ হাজার টাকা।
লেন্সও একুশ, ফুল সেট আপ,
আর এটার আর একটা আছে ডি ফোরটি, ডি ফোরটিটা আমরা এখানে শো করিনি, এখানে আছে আমাদের কাছে।
রাইট।
ডি ফোরটি নিলে আপনার পনেরো হাজার থেকে শুরু, পনেরো হাজার, সতেরো হাজার, বিশ হাজার আমাদের কাছে আছে।
আচ্ছা, এটা কিন্তু মিটার সহ।
হ্যাঁ মিটার সহ, এটা স্টুডিও চালায়, এটাও স্টুডিও চালায়, ডি ফোরটিটাও স্টুডিও চালায়, ফেমাস।
জি, ডি ফোরটিটাও চলে, এই দুইটা খুব ফেমাস। আর
এরপরে আছে আঠারো থেকে দুইশো ক্যানন লেন্স স্টেবিলাইজার, ক্যাননে চলে আঠারো থেকে দুইশো।
ওকে, স্টেবিলাইজার সহ, ওকে,
জি হ্যাঁ এই লেন্সটা রাখতেছি আমরা চোদ্দো হাজার টাকা, চোদ্দো চোদ্দো হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা। ঠিক আছে, এখানে এইটটি ডির আরও একটি বডি আছে,
যে টিডিআরটা বডি আছে এটা হবে ষাট হাজার টাকা।
সিক্সটি থাউজেন্ড, কন্ডিশনে বলে দিচ্ছে, বাইরে থেকে আসছে তো ভাই।
জি এটা নিউ, হ্যাঁ এটা নাইনটি ফাইভ পার্সেন্ট নিউ, জি বাইরে থেকে আসা।
ঠিক আছে,
আচ্ছা এরপরে আমি একটু Handycam দেখাই আর একটা বড়, হ্যাঁ প্যানাসনিকের দেখেন, এই যে প্যানাসনিকের আপনার এজিএসসি ফোরটি, এটা কিন্তু অনেক কাস্টমারের চাওয়া ছিল, কিছুদিন যাবত ছিল না, হ্যাঁ ছিল না, কিন্তু এখন এটা আসছে আবার।
জি, প্যানাসোনিক, হুম, মানে ইনকোয়ারি ছিল ভালো। প্রাইস কত থাকবে আজকে এটা?
হ্যাঁ এটা এটা থাকবে পঞ্চান্ন হাজার টাকা
ভিডিওর জন্যই তো এনাফ এটা।
ভিডিওর জন্য এনাফ।
ওকে,
যাদের বাজেট কমিটি Handycam মানে মানে মিডিয়াম সাইজ চাই তাদের জন্য এটা।
হুম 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 সবার বাজেট তো এক থাকে না।
না না এটা এটার সাথে মেমোরি একটা দিব বত্রিশ জিবি, একটা ব্যাগ দিব, দিয়ে পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা এরপরে আছে জেবিসির একটা মডেল দেখেন, এটাও আপনার সাধ্যের ভিতরে, হ্যাঁ
জেভিসি তো ভালো Camera কমে পাওয়া যায় আর কি।
হ্যাঁ কমে ফেলা যায়। এটাও মাইক্রোফোন এক্সএলআর পোর্ট আছে, হ্যাঁ মানে সাংবাদিক সাংবাদিকতা যারা করে তাদের জন্য।
হুম হুম
এটা রাখতেছি মাত্র বাহান্ন হাজার টাকা।
Fifty two.
জি, আচ্ছা আর একটু কম রাখবো, কম রাখবো।
ভিডিও দেখে আসলে কম রাখবেন অবশ্যই। ঠিক আছে।
আচ্ছা, এরপরে দেখেন আরেকটা আছে এনএক্স সেভেন্টি।
এনএক্স সেভেন্টি, এটা সোনির।
হ্যাঁ, এনএক্স এনএক্স হান্ড্রেডের মতো কালার, কিন্তু বডিটা ছোট।
হুম হুম ওকে, লাইট ওয়েট,
হ্যাঁ, এটা রাখতেছি, হ্যাঁ এটা রাখতেছি আমরা পঁয়ষট্টি হাজার টাকা।
সব ধরনের পোর্ট আছে।
জি আছে, এক্সএলআর পোর্ট আছে, নর্মাল পোর্ট আছে।
ঠিক আছে।
আচ্ছা, কিছু Handycam দেখাই ভাই। এটা আছে আপনার এক্স আর পাঁচশো পঞ্চাশ, হ্যাঁ দুইশো চল্লিশ জিবি, দুইশো চল্লিশ জিবি আছে।
এটা মডেল, বিল্ট ইন মেমোরি দুইশো চল্লিশ জিবি,
আবার এখানে লাইন আছে এক্সট্রা ঢোকাইতে পারবে।
এক্সট্রা মেমোরি কার্ড লাগানো যাবে আর কি।
জি, এটা এলসিডি দেখেন অনেক বড় আছে এলসিডি, দেখেন এখানে ছবি তুলতে পারবে, ব্লার করতে পারবে।
ওকে, এটার প্রাইস হুম
এটা রাখতেছি আমরা বত্রিশ হাজার টাকা।
মাত্র।
জি, মাত্র বত্রিশ হাজার টাকা, কম রাখবো।
ভিডিও দেখে আসলে কম রাখবেন, প্লাস গিফট আইটেমও থাকবে এগুলোর সাথে।
জি, আচ্ছা আর একটা কথা বলি, এটা অনেক সময় দেখা যাচ্ছে একটু দুর্বল কন্ডিশন থাকলে, ইউজ বেশি হয়েছে, তাহলে কিন্তু আমরা পঁচিশ হাজার টাকাও দিয়ে থাকি।
হুম সেম মডেলটাই।
জি জি, সেম মডেলটাই।
ওকে, কন্ডিশনের উপরে ডিপেন্ড করে।
জি, এরপরে আছে আপনার পিজে ছয়শো পপুলার Camera, হ্যাঁ প্রজেক্টর সহ খুব নাম করা Camera.
প্রজেক্টর সহ। জি
এটা দুইশো বিশ জিবি বিল্ট ইন আছে, প্রজেক্টর আছে।
জি, একটু ভিডিও কোয়ালিটি দেখাবেন, এই যে একদম ক্লিয়ার, ফুল এইচডিতে ভিডিও হবে।
হ্যাঁ, ভিডিও করে দেখেন, হুম ক্লিয়ার, ফুল এইচডি ভিডিও হবে।
ওকে,
এটা মাইক্রোফোন হেডফোন সহ এইচডিএমআই লাইভ করতে পারবে। খেলা লাইভ যারা করে তারা এগুলো নেয় বেশি করা যায় এই ক্যাপচার কার্ডের মাধ্যমে।
আচ্ছা, সরাসরি লাইভটাও করা যায়। ওকে, প্রাইস? জি, এটা সেট আপ করে দিবেন।
জি জি, এটা রাখবো আমরা সাঁইত্রিশ হাজার টাকা।
বিশ পয়েন্ট ফোর মেগাপিক্সেল,
জি, আচ্ছা, এরপরে আছে আপনার এসআর এগারো, এটা আগেও দেখাইছি। এটা জি সাংবাদিকতার জন্য বা মাহফিলের জন্য নেয়, বিভিন্ন অফিসিয়াল কাজে নেয়, ঠিক আছে।
মানে জাতীয় Camera,
এটা রাখতেছি আমরা পঁচিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
পঁচিশ পাঁচশো। ওকে, আচ্ছা, হ্যান্ডি ক্যামেরার সাথে আপনি কি কি গিফট আইটেম দিয়ে থাকেন
এর আর একটা আছে এসআর বারো। আমাদের পূর্বেরই আপনার মনে করেন একটা হুড দিব, একটা ব্যাগ দিব, ইউগ্রিপটা আপাতত দিতেছি না, বন্ধ আছে, এর জন্য আমরা রেটটা কমাই দিব, সমস্যা নেই।
বরাবরের মতো? ঠিক আছে। জি,
আচ্ছা, এরপরে আছে আপনার H M C fifty eight, এটা আপনার ওই যে এনএক্স হান্ড্রেডের মতো, হ্যাঁ জি মাস্টার লেন্স, ব্লার করা যায়।
জি মাস্টার লেন্স,
আসলে বলার অনেক কিছু আছে, বললাম না।
এগুলাতেও ফ্ল্যাশ থাকে।
হ্যাঁ, এই যে এলসিডি বড়, এটা রাখবো আমরা সাঁইত্রিশ হাজার টাকা,
জি, প্রত্যেকটা হ্যান্ডি ক্যামেরার স্ক্রিন তো টাচ হবে।
টাচ টাচ স্ক্রিন। জি, এবার আরেকটা মডেল আছে দেখেন, এটা হ্যাঁ পিজে আটশো দশ, এইচডিআর পিজে আটশো দশ।
ঠিক আছে। পিজে সিরিজ,
এটা সামনে গিম্বেল সিস্টেম লেন্সটা ব্লার করতে পারবে,
মানে আপনি হেঁটে হেঁটে অথবা দৌড়িয়ে ভিডিও করলেও ভিডিও স্মুথ হবে।
স্মুথ হবে। জি দেখেন সিস্টেম এরকম, ওয়াইফাই আছে, ওয়াইফাই আছে এটাই।
ওকে,
এটা রাখতেছি আমরা বিয়াল্লিশ হাজার টাকা, হুম বেশি।
একটু ভালো কনফিগার, প্রাইসটাও একটু বেশি। ঠিক আছে, আপনি ভিডিও কোয়ালিটি যেমন চান আর কি।
আর জি জি, এরপরে আছে একটু কম দামি Camera দেখা যারা কম বাজেট, এটাও আপনার মাইক্রোফোন সিস্টেম আছে, হ্যাঁ হ্যাঁ এইচডিএমআই আছে, এগুলো অনেক সব ক্যামেরায় থাকে কম বেশি।
এইচডিএমআই আছে।
হ্যাঁ হ্যাঁ মাইক মাইক্রোফোনটা আছে ইম্পর্টেন্ট বেশি।
জি, ভিডিও আউটপুট দেওয়ার জন্য সবচাইতে ইম্পর্টেন্ট।
হ্যাঁ আচ্ছা, এটা ষোলো জিবি বিল্ট ইন আছে, এখানে আরও ঢোকাইতে পারবে।
হুম হুম
হ্যাঁ, এটা রাখতেছি আমরা মাত্র সত্তর হাজার পাঁচশো টাকা, একশো ষাট।
এক্সআর একশো ষাট,
হ্যাঁ, এটা একশো ষাট জিবি বিল্ট ইন আছে, এটা রাখতেছি আমরা মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো, জি মাস্টার লেন্স।
জি মাস্টার লেন্স
এগুলার ভিডিও কিন্তু প্রত্যেকটাই ফুল এইচডিতে হবে, লং টাইম ভিডিও করতে পারবেন। আর একটা কথা তো আছেই যে হ্যান্ডি ক্যামেরা হচ্ছে ভিডিওর রাজা, আর Handycam লাগবেই লাগবে, স্পেশালি ফর
ভিডিও রাজা। জি, লং টাইম ভিডিও করতে গেলে Handycam লাগবে। হ্যাঁ, ডিএসএলআর এ পনেরো মিনিট পর, ডিএসএলআর এ পনেরো মিনিট পর পর ভিডিও অফ হয়ে যাবে, তারপর লং টাইম ব্যাটারি পাওয়া যায় না, বিভিন্ন রকম ঝামেলা পড়তে হয়।
হুম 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 রাইট,
কিন্তু Handycam দিয়ে আপনি চব্বিশ ঘন্টা জি করা যাবে, করা যাবে।
ডিরেক্ট লাইনেও আপনার ভিডিও করা যায়। ঠিক আছে, তো এই ছিল আজকের কালেকশন।
জি, আমাদের কালেকশন আরও আছে, এখানে দেখালাম না, এখানে উপর দেওয়া আছে, দেখেন এখানে আছে।
জি, প্যানাসোনিক আছে, ফোর কে আছে, পিভি হান্ড্রেড আছে।
তারপরে এখানে ওই যে ইউএস নাইনটি আছে, এক লাখ পঞ্চাশ হাজার টাকা। জি হ্যাঁ, অনেক কিছু আছে।
যার যেই মডেল লাগবে যোগাযোগ করবেন, শপে আসবেন। যারা ভিডিও দেখে Camera নিতে চায়, অনেকে তো আর শপে আসতে পারে না, তাদের জন্য শপে আসার লোকেশনটা বলে দিবেন, আর অনলাইনে যারা নিতে চায় তাদের জন্য বলে দিবেন।
জি না, অনলাইনে প্রথমে আমাদের পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হয়, করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালটা কন্ডিশনে পাঠাই দিব, সে বাকি টাকা দিয়ে মালটা উঠাই নেবে সেখান থেকে।
জি, ওকে,
আর তারা যদি মাল দেখতে চায় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ অ্যাড করলে আমরা ভিডিও কলের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে আমরা মালটা দেখাই দেব।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, লাস্টে ডাবল সিক্স। আপনি শপে থাকেন, এছাড়া তো আমাদের মিজান ভাই থাকে।
জি থাকে।
তো আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।